দেখো, ইতিমধ্যেই যে ছবিটা দেখতে পাচ্ছ, কেষ্টপুরের বাসিন্দা গৌরী রায়, তিনি গোলাপ ফুল নিয়ে এসেছেন হাতে করে। এই গোলাপ ফুল দিচ্ছেন ডাক্তারি যারা পড়ুয়ার আন্দোলনকারীরা, তাদেরকে দিচ্ছেন সেই গোলাপ ফুল। সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তর, সেই সিবিআই দপ্তরের সামনে সেই ছবি দেখা যাচ্ছে। ডক্টর বিপ্রেশ চক্রবর্তী তাকে গোলাপ ফুল দিয়ে একেবারে অভ্যর্থনা জানাচ্ছেন। যে ছবি দেখো, S S K medical college হাসপাতালের গ্যাস্ট্রোলজির একজন চিকিৎসক ডক্টর বিপ্রেশ চক্রবর্তী। দেখো, ইতিমধ্যে একটু যে ছবিটা দেখায় তাৎপর্যপূর্ণ ছবি, ডাক্তারি পড়ুয়াদের আন্দোলনের সেই মিছিল এসে পৌঁছেছে, গোলাপ ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হচ্ছে ডাক্তারি পড়ুয়াদের।
এই বুমটা সরাও, বুমটা সরাও।
সেই ছবি দেখতে পাচ্ছ, আমার চিত্র সাংবাদিক নিখিল দেখাচ্ছেন। কেষ্টপুরের বাসিন্দা এক বৃদ্ধা, তিনি এসেছেন গোলাপ ফুল দিয়ে।
কি জন্য বা কি বিষয়?
সরে যা, সরে যা না, হয়ে গেছে তো।
এই তো ডাক্তারবাবুদের সম্বর্ধনা জানাতে এসেছি, আর কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ, নাও, কেষ্টপুর থেকে একজন এসেছেন গোলাপ
ডাক্তারবাবুরা আজকে অবস্থানটা সাময়িকভাবে ছেড়ে আসলো, তাই কিছু কিছু দাবি আদায় করতে পেরেছে।
বাইরে থেকে।
আর এইখানেও আসছে যদি ওরা।
হ্যাঁ, এখানে আসছে।
আমি প্রেমেই আছি, কিছু বলবেন ডাক্তারবাবুদেরকে?
হ্যাঁ, আমাকে একটু যেতে দিন, যেতে দিন।
আপনি এখানে আপনি আপনি মূলত কি
ও ও
আমার আমি এখানে প্রধান নয়,
এখানে কি সাধারণ নাগরিক?
এখানে দাঁড়িয়ে যান ওখান থেকে।
এটা কাকে দেবেন?
এটা ডাক্তারবাবুদের দেবো, সামগ্রিকভাবে ডাক্তারবাবুর প্রতিনিধিদের হাতে তুলে দেবো।
এই তো ডাক্তারবাবু।
গোলাপ ফুল নিয়ে এসেছেন কাদের জন্য?
ডাক্তারবাবুদের দেবো বলে, ডাক্তারবাবুদের সম্বর্ধনা জানাবো বলে। ওরা যে লড়াই করলো, আমাদের আমাদের সবাইকে জাগিয়ে দিয়ে গেল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে, তাই আমি ওদের সম্বর্ধনা জানাতে এসেছি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কেষ্টপুর থেকে এসেছি।
কি লিখে নিয়ে এসেছেন আন্টি?
লিখে ওই ওদেরই ডাক্তারবাবুদের,
হ্যাঁ, করে দিন।
এই ফুলটা কাকে দেবেন মাসিমা?
ডাক্তারবাবুদের ডাক্তারবাবুর প্রতিনিধিদের দেব।
একটু এদিকে ঘুরে।
এই বয়সেও এরম ভাবে আসলেন কেন?
আমি আজকে প্রথম আসিনি, ডাক্তারবাবুরা আন্দোলন যখন থেকে করেছে, যেদিন যেদিন পেরেছে গেছি, অবস্থানও ছিলাম প্রায় সারাদিন।
সিএনএর বুম নাও।
হ্যাঁ হ্যাঁ, আজকে ওরা মানে ওই জায়গা ছাড়লো তো, মানে সাময়িক ছাড়লো আর কি, তাই।
আজকে কি গোলাপ তুলে দেবেন?
মাসিমা কোথা থেকে আসছেন?
আমি কেষ্টপুর থেকে এসেছি।
আচ্ছা, ডাক্তারবাবুদের জন্য এই ফুল
হ্যাঁ, ডাক্তারবাবুদের সম্বর্ধনা জানাতে।
ঠিক কেন? কেন
কেন বুঝতে পারছো না? ডাক্তারবাবুরা যে কত বড় একটা আন্দোলন করে আমাদের চোখ খুলে দিল, সবার দেশের মানুষের চোখ খুলে দিল, প্লেয়ারদের চোখ খুলে দিল, আইনজীবীদের চোখ খুলে দিল, সমস্ত ডাক্তাররা ঐক্যবদ্ধ হয়ে সবাই একটা বিরাট বড় অন্যায়ের বিরুদ্ধে লড়লো। তা বলছেন তাদের সম্বর্ধনা জানাবো না?
আপনার নাম?
আমার নাম গৌরী হোর,
কোথা থেকে আসছেন?
কোথা থেকে আসছেন?
আমি কেষ্টপুর থেকে এসেছি।
এইভাবে আসতে অসুবিধা হয়নি এই বয়সে?
না, কিচ্ছু অসুবিধা হয়নি, মনে জোর পেয়েছি। ডাক্তারবাবুরা আমাকে মনে প্রচণ্ড জোর দিয়েছে।
হাতে একটা চিঠি মতো কিছু দেখা যাচ্ছে, ওইটা কি?
চিঠি না, ওই এটা ওদের ওদেরই লেখাটা।
আপনারা আপনি এই ফুলের তোড়া ডাক্তারদের হাতে তুলে দিচ্ছেন,
হ্যাঁ
কি বার্তা দিচ্ছেন ডাক্তারদের?
ডাক্তার, আমি কিছু বার্তা দিচ্ছি না, আমি ওদের শ্রদ্ধা জানাতে এসেছি, সম্মান জানাতে এসেছি।